আমাদেরকে সেটি শিক্ষা দেয়। ইব্রাহিম খলিলের জীবনে 5টা পরীক্ষা এসেছিল। এই 5টি পরীক্ষা অনেক বড় বড় কঠিন কঠিন পরীক্ষা। নিজ সম্প্রদায়ের থেকে তিনি ছিন্ন হয়ে গিয়েছিলেন ছোট্টবেলায়। এরপর দ্বিতীয় পরীক্ষা এসেছিল আগুনে নিক্ষিপ্ত হওয়া। তৃতীয় পরীক্ষা হচ্ছিল স্বদেশ ত্যাগ করা। চতুর্থ নম্বর পরীক্ষা নিয়ে আমরা আমাদের আলোচনা। 86 বছর বয়সে সন্তানের জন্য উত্তাল উঠে গেল। বিভিন্ন সময় মানুষের এক একজনের এক একটা বিদেশে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, কেউ বিয়ে করার পাগল হয়ে যায়, কেউ চাকরির জন্য পাগল হয়ে যায়, এক একজনের এক এক রকম স্বপ্ন উঠে। 86 বছর বয়সে এই বুড়ো লোকটার হঠাৎ করে সন্তানের একটা কৌতূহল জেগে গেল। তিনি বলা শুরু করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এর আগে কোনোদিন তিনি দোয়া করেন নাই। আল্লাহ ওই দোয়াটা, নবীর দোয়াটা এমন ভাবে কবুল করলেন, সাথে সাথে আল্লাহ স্ত্রীর সাথে থাকার আগে আল্লাহ বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি সুসংবাদ দিলাম শান্ত একটা ভদ্র সন্তানের। ওই সন্তান জন্মগ্রহণ করল। জন্মগ্রহণ করার পর তিনি কি করলেন? দোয়া করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবরি ইসমাঈলা ওয়া ইসহাকা ইন্না রাব্বি সামিউদ দুআ। তিনি শুকরিয়া আদায় করলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে বুড়া বয়সে, তিনি দোয়া করছেন বুড়া বয়সে, কি করছেন? আলাল কেবার, ও আল্লাহ আমি তো বুড়া, এই বুড়া বয়সে তুমি, আমি দোয়া করছিলাম একটা সন্তান দিতা, তুমি আমার ইসমাইলও দিলা, আর যেই বিবির নিয়ে এতদিন সংসার করলাম, হাজেরার ঘরে হলো ইসমাইল, আর ওই বুড়া বেটির ঘরে আসলো কি ইসহাক। চাইছি কয়টা? হয়েছে কয়টা? দুইটা। এজন্য তিনি বলছেন ইন্না রাব্বি সামিউদ দুআ, আল্লাহ তুমি যে সত্যি যে বান্দার কথা শুনো, এটা আমার এই চাওয়ার ভিতরে সেটা প্রকাশিত হয়েছে। জোরে করে বলেন আল্লাহু আকবার। আহারে, এত আনন্দ, বুড়া বয়সের সন্তান পাইলো সন্তানটাকে। 5 নম্বর পরীক্ষা হঠাৎ করে বলতেছে, যাই পাইছো কিন্তু তোমার প্রিয় জিনিসটাকে দাও। এখন প্রিয় জিনিস কি দিবেন? তিনি স্বপ্নে দেখলেন 10টা উট প্রথম দিন দিলেন, 8ই জিলহজ, আবার 9ই জিলহজে তিনি 100টা দিলেন, কোনো কাজ হলো না। 10 তারিখে আবারও স্বপ্নে দেখতেছেন তিনি প্রিয় জিনিসকে দাও। তখন তিনি দেখলেন প্রিয়